1979 সালে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে তৎকালীন বিবিসি সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন, আপনি কি বাংলাদেশে যাবেন? তখন তিনি বিদেশে ছিলেন। উনি বলেছিলেন, হ্যাঁ, আমি বাংলাদেশে যেতে চাই। উনি বলেছিলেন, বাংলাদেশে আসার কারণ, তিনি একটি কারণ বলেছিলেন, সেটি হচ্ছে যারা আমার পিতাকে, আমার পরিবারকে এই শেষ করেছে বাংলাদেশ, এই বাংলাদেশের আমার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আমি বাংলাদেশে যেতে চাই। আমরা দেখেছি দীর্ঘ এই 16টি বছরের আওয়ামী লীগের দুঃশাসনের প্রধানতম টার্গেট ছিল হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের ইসলাম, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সাংবিধানিক যত প্রতিষ্ঠান আছে সবগুলোকে ধ্বংস করে তার বাবার হত্যার প্রতিশোধ নেওয়া, ঠিক কিনা বলেন? ক্ষমতায় আসার পরে দিল্লির পরামর্শে বাংলাদেশের সীমান্ত ব্যবস্থা, বিডিআরের সীমান্ত ব্যবস্থাকে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে ধ্বংস করেছে। দিল্লির পরামর্শে বাংলাদেশের জামাত ইসলামী আমির, বিশ্বখ্যাত আলেমে দ্বীন মাওলানা মতিউর রহমান নিজামী সহ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা জামাল হোসেন সাঈদী সহ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়ার মাধ্যমে তারা চেয়েছিল স্থায়ীভাবে বাংলার মসনদে থাকতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল ওয়া আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত হাজিরিন, আজকের এই সুবিশাল কর্মী সম্মেলন বাংলাদেশ জামাত ইসলামী গোমস্তাপুর উপজেলা এবং রহনপুর পৌরসভা কর্তৃক আয়োজিত এই সম্মেলনের সম্মানিত সভাপতি গোমস্তাপুর উপজেলা সংগ্রামী আমির জনাব মোহাম্মদ ইমামুল হুদা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি আর অল্পক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, পুলিশ প্রশাসনের বিভিন্ন ব্যক্তিবর্গ এবং সংগ্রামী গোমস্তাপুর এবং রহনপুরবাসী, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, রাসূলের প্রতি দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সংগ্রামী উপস্থিতি, 1979 সালে, সম্মানিত উপস্থিতি, 1979 সালে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে তৎকালীন বিবিসি সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন, আপনি কি বাংলাদেশে যাবেন? তখন তিনি বিদেশে ছিলেন। উনি বলেছিলেন, হ্যাঁ, আমি বাংলাদেশে যেতে চাই। উনি বলেছিলেন, বাংলাদেশে আসার কারণ, তিনি একটি কারণ বলেছিলেন, সেটি হচ্ছে যারা
আমার পিতাকে, আমার পরিবারকে এই শেষ করেছে বাংলাদেশ। এই বাংলাদেশের আমার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আমি বাংলাদেশে যেতে চাই। আমরা দেখেছি দীর্ঘ এই 16টি বছরের আওয়ামী লীগের দুঃশাসনের প্রধানতম টার্গেট ছিল হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের ইসলাম, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সাংবিধানিক যত প্রতিষ্ঠান আছে সবগুলোকে ধ্বংস করে তার বাবার হত্যার প্রতিশোধ নেওয়া, ঠিক কিনা বলেন? ক্ষমতায় আসার পরে দিল্লির পরামর্শে বাংলাদেশের সীমান্ত ব্যবস্থা, বিটিআরের সীমান্ত ব্যবস্থাকে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে ধ্বংস করেছে। দিল্লির পরামর্শে বাংলাদেশের জামাত ইসলামী আমির, বিশ্বখ্যাত আলেমে দ্বীন মাওলানা মতিউর রহমান নিজামী সহ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়ার মাধ্যমে তারা চেয়েছিল স্থায়ীভাবে বাংলার মসনদে থাকতে। এই জন্য তারা হত্যা করেছে, নির্যাতন করেছে, মানুষের অর্থ সম্পদ লুট করেছে, সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। তারা চেয়েছে এর মাধ্যমে স্থায়ীভাবে এই বাংলাদেশের মসনদে থাকতে। এমনকি শেখ হাসিনা তিনি বলেছেন, আমাকে গণভবন লিখে দেওয়া হোক। কিন্তু বাংলাদেশের ইতিহাস বড় কঠিন। বাংলাদেশের এই জনগণ তারা সংগ্রামী, বাংলাদেশের জনগণ হচ্ছে লড়াকু সৈনিক। তারা এই ফ্যাসিস্ট সরকারের কোন ষড়যন্ত্র তারা মেনে নেয় নাই। যার কারণে আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্ররা বাংলাদেশে তুমুল আন্দোলন গড়ে তোলে এই ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে শুধু পদত্যাগ নয়, বিতাড়ন করতে সক্ষম হয়েছে। আজকে মুক্ত আকাশে আমরা রয়েছি, আজকে মুক্ত বাতাসে আমরা কথা বলতে পারছি। আমার বিশ্বাস, বাংলাদেশে যে গণতন্ত্রের পক্ষে জনগণ দাঁড়িয়ে গেছে, ইসলামের পক্ষে দাঁড়িয়ে গেছে, বাংলাদেশের প্রধানতম স্লোগান এখন হচ্ছে নারায়ে তাকবীর। এই স্লোগানই হবে আগামী দিনের মুখ্য স্লোগান। বাংলাদেশের সচিবালয়, বাংলাদেশের গণভবন, বাংলাদেশের সেনাবাহিনী ক্যান্টনমেন্ট, বাংলাদেশের সকল এসপি ভবন, সকল ডিসি ভবন, ইউএনও ভবন এবং প্রত্যেকটা পুলিশের থানাগুলোতে ইনশাআল্লাহ কালেমার পতাকা হবেই হবে ইনশাআল্লাহ। আমাদের যেভাবে দামাল ছেলেরা জীবন দিয়েছেন, আমাদের আলেম ওলামা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের সেই সমস্ত শহীদের বদলা নিতে গেলে এই বাংলার আকাশে কালেমার পতাকা উড্ডীন করা ছাড়া আমাদের প্রতিশোধ নেওয়া সম্ভব নয়। আপনারা কি রাজি আছেন? আগামী দিনে বাংলাদেশের এই আকাশে কালেমার পতাকা উড্ডীন করার জন্য আমাদের ভূমিকা রাখতে হবে। আগামী সংসদে ইসলামের পক্ষে আমাদের শক্তিকে এই দেশে ক্ষমতা আসার মাধ্যমে সেই শহীদদের রেখে দেওয়া স্বপ্ন স্বাধীন ইনশাআল্লাহ পূরণ করব, এই প্রত্যয় ব্যক্ত করে এবং আপনারা এই মোহনপুরবাসী, গোমস্তাপুরবাসীকে ধন্যবাদ জানাতে চাই। আজকের এই কর্মী সম্মেলন বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে মেসেজ দিয়ে দিতে হবে, আগামী বাংলাদেশ হচ্ছে কোরআনের বাংলাদেশ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, গোমস্তাপুর মোহনপুরবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।